কার ফোন আসছে এত?
খুব ভালো হয়েছে, অসম্ভব ভালো, দারুণ।
হুম, তাহলে কর্তামশাই এবার পুজোর আসর জমে যাবে বলো।
আরে আমার কথা মা একাই জমিয়ে দেবে, দেখবে।
কেমন লাগলো আপনাদের এই চমক? তাহলে আজকের মতো অনুষ্ঠান শেষ, আমরা তাহলে অ্যানাউন্স করি র্যাপ আপে।
এই কি ছোট কি বলছিস, এইভাবে র্যাপ আপ হবে নাকি?
কেন না না, কি বলতে কি চাইছিস তোরা?
সবসময় একটা গোলমাল করতেই হবে না মানে?
আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন একটা দারুণ পারফরম্যান্স বাকি আছে।
হ্যাঁ মানে কি?
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, sorry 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 sorry, আজকে আমাদের অনুষ্ঠান এখানে শেষ হচ্ছে না, আমাদের আরো বড় একটা চমক আছে। আজকে এই অনুষ্ঠানের শেষ পারফরমেন্স আমাদের সবচেয়ে ক্ষুদে শিল্পী চিকি আর মাফিনকে দিয়ে আমরা করব।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বা তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
বলেন, এত আওয়াজ কিসের? নাচ গান হচ্ছে নাকি ওখানে? শোন, আমি কিন্তু তোকে ওখানে মজা করার জন্য পাঠাইনি, বাচ্চাগুলোকে কিন্তু আমার চাই।
বাড়ির ভিতরে অনুষ্ঠান হইতেছে, আমার তো এখানে উপস্থিত থাকতেই হইব। আর এইটা বাড়ি না নাচ গান করার স্টেজ আর কিছুই বোঝা যায় না।
উপস্থিত থাক, মজা কর, হ্যাঁ লোকজনকে একটু বিশ্বাসজনকভাবে নিজেকে প্রেজেন্ট কর, কিন্তু তা বলে ভুলে যাস না আসল কাজটা। হ্যাঁ, কি জন্য গেছিস সেটা মনে রাখা উচিত। যেভাবেই হোক বাচ্চাগুলোকে আমার কাছে নিয়ে আসতে হবে।
আপনি বুঝতেছেন না, এইটার লাইকা পরিস্থিতি উপকূল হওয়া চাই। ফাঁকা না পাইলে কেমনে করুন?
এত গোপনে কার সঙ্গে কথা বলছে? আমার মনে যা সন্দেহ হয়েছে সেটা একদম ঠিক। লালি নির্ঘাত অন্য কারোর জন্য কাজ করছে। কেউ ওকে পাঠিয়েছে চিকি আর মাফিনকে তুলে নিয়ে যাওয়ার জন্য। না না না, ওকে হাতে নাতে ধরতেই হবে।
লালি, যেটা বললাম সেটা যেন মাথায় থাকে। রাখছি।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।